ডিম ও আলু দিয়ে চার চারটে হেলদি রেসিপি একসঙ্গেই বানাতে চলেছি। ডিম ও আলুর এই হেলদি রেসিপিগুলো বানানো এতটাই সহজ হয় যে যে কেউ বানিয়ে ফেলতে পারেন। ঘরোয়া উপকরণে এই হেলদি রেসিপিগুলো বানানো হয়ে যায়। সব কটাই রান্না ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুব টেস্টি লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। ডিম ও আলুর হেলদি রেসিপিগুলো পরপর দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এতে তিনটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এদিকে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফোটার আগের মুহূর্তেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। হাই ফ্লেমে ডিমটাকে এবার আমি 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তো এখানে ডিমটা 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে গোটা হয়ে গেছে। একটা ছাঁকনি নেব, এরকম ছাঁকনিতে ডিমগুলোকে তুলে নেব আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি তুলে নিয়েছি, ডিম থেকে জলটা ঝরানোর জন্য এইভাবে রেখে দেব। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও লঙ্কা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এইটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে পেঁয়াজ ও লঙ্কা হালকা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি দিয়ে দেব আলু। তো এখানে একটা আলু নিয়েছি আমি, আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। পরিষ্কারভাবে ধুয়ে জলটাও কিন্তু ঝরিয়ে নিয়েছিলাম। সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, অল্প একটু দেবো গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এই রেসিপিটায় জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এরকমই গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে রান্না করতে হবে। 3 মিনিট পর দেখে নিচ্ছি, আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমটাকেও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আলুগুলো আমার 50% সেদ্ধ হয়ে গেছে, আর 50% আলু ও ডিম ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 3 মিনিট মতো এটা ভেজে নিয়েছি। এই আলু ও ডিমের যে ভাজাটা এটা আমার প্রায় হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। খুব সুন্দর করে আমার ডিম আলু ভুজিয়া হয়ে গেছে, তুলে নেব। তো এখানে আমি আলু ও ডিম ভাজা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। আপনারা বাড়িতে একবার অন্তত এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে।
রইল। তো প্রথমে আমি এই ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে ও ছুরি দিয়ে এরকম করে দুই অংশ করে নিচ্ছি। সবকটা ডিমই আমি দুই ভাগ করে কেটে নেব। তো এখানে আমার সব ডিমগুলো দুই ভাগ করে কেটে নেওয়া হয়ে গেছে। অন্য সাইডে আমি আলু নিয়েছি। আলু ভাজা যেভাবে কাটে তার থেকে একটু মোটা করে এই আলুগুলো কেটে নিতে হবে ও পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে আসলে সামান্য অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এখানে আমি সরিষার তেলটাই নিয়েছি, আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার যে ডিমগুলো আমি দুই ভাগে কেটে রেখেছিলাম সেই ডিমগুলো নিচের সাইড করে এক এক করে দিয়ে দেব। কুসুম আছে এই সাইডটায় কিন্তু ভাজবো না, নিচের সাইডটাই হালকা হালকা করে ভেজে নেব। আর এই ডিমগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়েই ভাজা হয়ে যায়। তো এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে কটা ডিম ছিল সে কটাও ঠিক এইরকম করে ভেজে নেব। তো এই কটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক এইরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। ডিম ভাজার পর যে সরিষার তেলটা ছিল তাতে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিটায় পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করলে খেতেও কিন্তু ভালো লাগে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আধা চা চামচ গ্রেট করা রসুন।
রসুন ও পেঁয়াজ হালকা একটু ভেজে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুন ও পেঁয়াজ হালকা একটু ভেজে নেওয়ার পর যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেব। আলুর সঙ্গে পেঁয়াজ খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি অল্প কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এখানে ঝালটা কিন্তু সম্পূর্ণটা আপনাদের ওপরে নির্ভর করছে, যতটুকু ঝাল খেতে চান ঠিক ততটুকুই লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু একটু ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে এবার 2 মিনিট মতো ঠিক এইরকম করেই রেখে দেব। তো 2 মিনিট পর দেখে নিচ্ছি। এবার আলুটাকে নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না, কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর এই কাপটার মাপ করে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। গ্রেভিটা বেশি রাখতে চাইলে আর 1 কাপ পরিমাণে জলটা বাড়িয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বা ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। তো এখানে আমার ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো এর ওপর দিয়ে একটা একটা করে দিয়ে দেবো। ডিম কটা সব দিয়ে দিয়েছি। আবারও একটু এরকম করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 মিনিট মতো। আর এখানে গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু লোয়ে রাখতে হবে। তো 3 মিনিট পর দেখে নিচ্ছি। তো ডিম আলুর তরকারিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিব ভাজা জিরে গুঁড়ো আধা চা চামচ মতো। জিরে গুঁড়ো তরকারির সঙ্গে মিশিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এখানে আমার ডিম আলুর তরকারি খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাড়ির প্রত্যেকে কিন্তু খুবই পছন্দ করবে।
তো প্রথমে আমি এই রেসিপিটা বানানোর জন্য 5টা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ডিমটা নিয়ে নিতে পারেন।
ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছিলে এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছুরি। ছুরি দিয়ে ডিমগুলোকে এরকম দুই অর্ধেক করে কুসুমগুলো এক সাইডে রেখে দেব। তারপর এই ডিমগুলোকে আবারও এরকম করে দুই ভাগ দুই ভাগ করে মোট 8 ভাগে কেটে নেব। সব ডিমগুলো একইভাবে কেটে নেব। তো এখানে আমার ডিমগুলো কয়েকটা নেওয়া হয়ে গেছে আর কুসুমগুলো আলাদা করে রেখেছি। এইরকম করে আলাদা আলাদা একটু রান্না করব, সেই জন্য এইভাবে আলাদা আলাদা রেখে দিতে হবে। এইদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে যে কোনো রান্নার তেলই আপনারা ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কটা গরম মশলা। এখানে দিয়েছি দুটো ছোটো এলাচ, একটা দারুচিনি ও একটা লবঙ্গ। দিচ্ছি 2 চা চামচ পরিমাণে থেতো করা রসুন, 1 চা চামচ পরিমাণে থেতো করা আদা। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে কেটে রাখা কিছুটা আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। মশলার সঙ্গে আলু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প একটু জল। জলের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর দেখে নিচ্ছি এখানে জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এরকম করে আবারও অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে টক দই। টক দই সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডিমের যে সাদা অংশটা কেটে নিয়েছিলাম সেই সাদা অংশটা দিয়ে দেব। কুসুমটা রেখে দেবো, এখন দেব না। আবারও সব কিছু মিশিয়ে নিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো হাই ফ্লেমে ডিম ও আলু ভেজে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা হবে না, এইরকম করে ভেজে নিতে হবে।
তো এখানে আলু ও ডিম খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই মগটার মাপ করে দিয়ে দিচ্ছি এক মগ পরিমাণে জল। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নেব। মধ্যে একবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো গ্রেভিটা খুব সুন্দর ফুটে উঠেছে। এই সময় যে কুসুমগুলো রেখে দিয়েছিলাম সেই কুসুমগুলো দিয়ে দেব। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়ে সম্পূর্ণ রান্নাটা করে নেব। তো এখানে গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, হালকা হালকা গ্রেভি আছে। ঠিক এরকম করেই বানাবো আজকের এই ডিম আলুর রেসিপিটা। সবশেষে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ডিম ও আলুর সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে হেলদি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো ডিম আলুর হেলদি রেসিপি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু খুব পছন্দ করে এই রেসিপিটা। আর ডিম আলুর এই রেসিপিটা কিন্তু খুব হেলদিও হয়। খুব সহজে ঘরোয়া উপকরণে কিন্তু এই রান্নাটা হয়েও যায় আর খেতেও খুব ভালো লাগে।
প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়েছি আর ডিম দুটোকে ভেঙে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটার খোসাটা ছিলে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেটারে দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। তো এখানে আমি সব আলু গ্রেট করে নিয়েছি। এখানে নিচ্ছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচটা দিয়ে গ্রেট করা আলু ও ডিম দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চা চামচ লবণ আর আধা চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো রান্নার তেল। তেলটাকে ফ্রাই প্যানে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবার ডিম আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটা গোল শেপে করে নিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো নিচের সাইডটা ভেজে নেব। 2 মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে আমি দুটো খুন্তির সাহায্যে কিন্তু এটা উল্টিয়ে দেব। আপনারা চাইলে একটা থালার সাহায্যেও কিন্তু এটা উল্টিয়ে নিতে পারেন। তো এই সাইডটা আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। অপর সাইডটাও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পর আবারও দেখে নিচ্ছি। তো এখানে ডিমের ও আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম আলু ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ছুরির সাহায্যে এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। তো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য শেপ করেও কেটে নিতে পারেন। ডিম ও আলু ভাজাটা কেটে নেওয়ার পর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। আর এখানে আমি ফোড়নে দেব দুটো ছোটো এলাচ, একটা ছোটো দারুচিনি, দুটো তেজপাতা আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। খুব ভালো করে হালকা ভেজে নেব। হালকা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন থেতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারেন। আদা ও রসুনটাকে হালকা ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আধা চা চামচ হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে এবার একটু জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটা এখানে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটাও কিন্তু দিয়ে দেবেন। তো এখানে জল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেব আলু ডিমের কেটে রাখা পিসগুলো। তো এখানে গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এক এক করে আমি আলু ডিমের পিসগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 2 মিনিট পর দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। এখানে আমার ডিম আলুর তরকারিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম আলুর রেসিপিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাড়ির প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আবার বাড়িতে কোনো মেহমান আসলে এরকম করে রান্না করতেই পারেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।